টান দে, টান দে। ও চাইনাস পুরি একটু উঠছে, বিশাল বিশাল উঠে গেছে।
মাছ ধরছে
এই যে দেখে, এই যে এরকম এরকম ধরতে হয় বড়শিটা, এরকম এরকম লাগা দিতে হয়। দেখছো বড় তেলাপিয়া এসে, ওই যে তেলাপিয়া। এগুলো এসো, ধরো তুমি সরো মা, পড়বা তো কি করবো, যাও উপরে ওঠো, যাও।
ও ধরতে চাই, ওই ধরতে পারবো, দৌড় দিয়ে গেল।
কি খড়দেছে? খড় দিলে বললো ওই দিক দিয়ে ফেলা মনে, ওই দিক দিয়ে ফেলাবে না, ওই কোনা দিয়ে চলো তো, ওই কোনায় চলো। তোমরা এই জায়গায় দাঁড়াও।
এই জায়গায় দাঁড়াইতে পারছি না,
ফালা, ওই যে তেলাপিয়া বিশাল বিশাল।
এটা তেলাপুর মাছ হবে, তেলাপুর মাছ আবার বেশি কি হবে?
টান দে, টান দে। ও চাইনাস পুরি একটু উঠছে, বিশাল বিশাল উঠে গেছে। ছাড়াও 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 ছাড়াও, তুমি ছাড়াও, ওই ছাড়াইতে পারবো না, পারবা ছাড়াইতে?
তাহলে
পারো, ছাড়াও।
হ্যাঁ,
দেখো কাঁটা দোকানে নিচে বসে লাও, বসে লাও।
ওই যে তো সব
বালতিটা নিয়ে এসো।
বালতি দে,
ধরো তুমি।
দেখো
তোমার বলছি না পা জামা পরে আসতে মশা কামড়া। হ্যাঁ
দিতেই হেলা লাগে না।
ওই দেখি।